ওরে না, এই yunus চাচা চাচা যে কি হাড়ে বজ্জাত লোক, সেই ছবিটা ধীরে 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 কিন্তু স্পষ্ট হচ্ছে। দেখুন, সকলেই কার্যত অবাক হয়ে গিয়েছিল, কেননা যে yunus চাচা যার হাত ধরে জোর করে bangladesh এর ক্ষমতাটা দখল করে নিয়েছে, সেখানে এসে দেশের সেরা লোক সেজে বসে আছে, সেই জো বাইডেন তো এই নির্বাচনে হেরে ভূত হয়ে গেছে। দুদিন বাদে বিদায় হবে, সেখানে ডোনাল্ড ট্রাম্প ঢুকবে, যে আবার narendra modi তথা ভারত বন্ধু। তার ফলে আমেরিকা থেকে বড় বাঁশ খাচ্ছে। যে চীনের সাপোর্টে এত লাফালাফি ঝাঁপাঝাঁপি করছিল, সেই চীন এখন ছদ্মই হোক যাই হোক ভারতের সঙ্গে বন্ধুত্ব করে নিচ্ছে। ভারতের সঙ্গে খুব একটা টাচ নেওয়া যাবে না, কেননা চীন বুঝছে তাদের অবস্থা অর্থনৈতিকভাবে কতখানি খারাপ হচ্ছে, ফলে চীনের সাপোর্ট কতখানি পাবে সেইটা নিয়ে সন্দেহ আছে। পাকিস্তান যাদেরকে অধুনা বাপ মেনে রেখেছিল, সেই পাকিস্তানকে ওদিকে তালিবান ঢুকিয়ে এমন সাইজ করছে যে নিজেদেরই ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হচ্ছে। bangladesh কে খাবারই পাঠাবে কোথা থেকে, আর অস্ত্র আর জঙ্গি সাপ্লাই করবে কোথা থেকে? কিন্তু তা সত্ত্বেও ভারত বিরোধিতা yunus চাচার কমছিল না। তার সে সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ চেলা চামুন্ডা আছে, তাদের দিয়ে রোজ ভারত বিরোধী কথাবার্তা বলে যাচ্ছে এবং ভারতকে উস্কে যাচ্ছে। আর এইখানেই প্রশ্নটা আসছিল যে yunus চাচার মাথায় কি আছে, কি কি কারণে করছে এইসব পাগলামি? ভারতের থেকে তো ভিক্ষা চেয়ে ভাত চেয়ে চাল চেয়ে তবে bangladesh এ চলছে, তাহলে bangladesh এ bangladesh ভারতের সঙ্গে এতখানি শয়তানির রাস্তায় হঠাৎ হাঁটতে যাচ্ছে কেন? এত ভারত বিরোধী কথা বলার হুঙ্কার ছাড়ার তার অওকাত হচ্ছে কি করে? এমনকি যুদ্ধ জিগির অবধি তুলে দিচ্ছে কি করে? আসল কারণটা আজকে ফাঁস হয়ে গেল। আসল কারণ যেটা ফাঁস হলো, তার থেকেও যেটা মারাত্মক সেটা হচ্ছে যিনি ফাঁস করলেন। এটা নিয়ে যদি আজকে কোনো বিজেপি নেতা কথা বলতেন, এটা নিয়ে যদি ভারতে ভারত সরকারের প্রশাসনের তরফ থেকে কেউ কথা বলতেন, তাহলে না হয় আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে কথা বলছেন। এটা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী, বহরমপুরের কংগ্রেসের প্রাক্তন সাংসদ। আসলে অধীরবাবু ভোটে হেরে যাওয়ার পর এতদিনে এসে বুঝতে পেরেছেন যে সংখ্যালঘু সংখ্যাগুরু ব্যাপারটা কি। হিন্দুদের যে তিনি সেইভাবে ওই বলেছিলেন না সেকুলারিজম ফেকুলারিজম অনেক কথা, সেই সব যে কি জিনিস এতদিনে তার উপলব্ধি হয়েছে। আর সেই অধীর চৌধুরী আজকে yunus চাচা সম্বন্ধে আসল সারসত্যটা ফাঁস করে দিয়েছে। আর সেটা সামনে আসতেই রীতিমতো হইচই পড়ে গেছে যে বাপরে, বুড়োর মাথায় এত শয়তানি প্ল্যান চলে। অধীর চৌধুরী কি বলছেন? তিনি বলছেন পাকিস্তান ও চীনের দালাল হচ্ছে yunus, তাকে সামনে রেখে এটা একটা ষড়যন্ত্র, আর সেই কারণে পায়ে পা লাগিয়ে একটা উত্তেজনা তৈরির চেষ্টা করছে। ওরা চাইছে ভারত আক্রমণ করুক, তাহলে bangladesh এ নির্বাচনের প্রয়োজন থাকবে না, bangladesh এর মানুষের কাছে বলার জায়গা পেয়ে যাবে, এখন আর ভোট নয়, সরকার পরিবর্তন নয়, বলবে আমাদের দেশের শত্রু ভারতবর্ষকে মোকাবিলা করতে এক হও। আসলে yunus চাচা পড়ে গেছে মহাগাড্ডায়। ভেবেছিল এই বাইডেনের হাত ধরে ক্ষমতায় আসছি, চীনের সাপোর্ট আসছে, পাকিস্তানকে বাপ মেনে নিয়েছি, আর আমাদের দেখে কে, এর সঙ্গে ভারত বিরোধী জিগির করব, দেশে ইলেকশন ফিলেকশন কিছু করব না, আর আমি যতদিন এখানে আছি আমি ততদিন দেশের প্রধানমন্ত্রী সেজে বসে থাকবো। কিন্তু রাজনৈতিক খেলাটা যে এত ইজি নয়, তার উপর ক্রমশ চাপ বাড়ছে। ওদিক থেকে sheikh hasina ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ঢোকার পরই এন্ট্রি নিতে পারে, সেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। khaleda zia অপেক্ষা করতে রাজি নয়, লাত মেরে তাড়াতে রেডি হয়ে বসে আছে। এমনকি যে ছাত্র আন্দোলন, সকল ছাত্র আন্দোলন, যেটা আসলে চোরেদের আন্দোলন ছিল, যারা আন্দোলনের শেষে হাঁস মুরগি মাছ অন্তর্বাস সমস্ত কিছু চুরি করে নিয়ে পালিয়েছে, তো সেই ছাত্ররাও, সকল ছাত্ররা, তারা আবার একটা নতুন রাজনৈতিক দল করতে চায়, তারা ক্ষমতায় আসতে চায়। এইসবের জাঁতাকলে পড়ে পিষে গিয়ে yunus চাচা বুঝে গেছে যে সে বেশি দিন আর ক্ষমতা চালাতে পারবে না। এই bangladesh এর উন্নয়ন করছি, পরিবর্তন করছি, অনেক কিছু আছে চেঞ্জ করতে হবে, এইসব গাল গল্প দিয়ে বেশি দিন টেকা যাবে না। তাকে ইলেকশন করতে পারে। ইলেকশনটা একবার হলে তাকে ছুঁড়ে পদ্মার জলে ফেলে দেবে বাংলার মানুষ। এমনিতেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের যা হাল হয়েছে, ভারত বিরোধিতা করতে গিয়ে তাদের শিল্প থেকে আরম্ভ করে কর্মসংস্থান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ফলে যারা নিম্নবর্গীয় বা মধ্য মধ্যবিত্ত মানুষ, তাদের জীবন কার্যত দুর্বিষহ হয়ে গেছে। তারা আজকে বুঝছেন যে sheikh hasina থাকার সময় bangladesh কি ছিল আর এই ইউনূসের আমলে bangladesh কি হয়ে গেছে। সব থেকে বড় কথা, সেখানে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে যেভাবে কন্ট্রোল করছে, সেখানকার যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, যেভাবে হিন্দু নির্যাতন চলছে, তাতে bangladesh খুব শীঘ্রই কিন্তু সারা বিশ্বের কাছে ব্যান হয়ে যাবে এবং সেদিনকে bangladesh এর কি হালটা হবে সেটা ভেবে অনেকেই আতঙ্কিত। ফলে ইউনূসকে তাড়াতে চায় সকলেই, আর সেই জায়গা থেকে ক্ষমতা ধরে রাখার জন্য এই ধরনের কাণ্ড করে যাচ্ছে। এবং দেখুন, অধীর চৌধুরীর কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ক্রমাগত ভারত বিরোধী মন্তব্য আসছে, sheikh hasina কে ফেরত দেওয়া নিয়ে অনর্থক ঝগড়া করে যাচ্ছে, জানি কিছু করতে পারবে না, কিন্তু ভারতকে, ভারতের সঙ্গে একটা একটা শত্রুতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। নিজের সেনাবাহিনীকে বলছে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, ভারতকে উস্কানোর চেষ্টা, দেখো আমরা যুদ্ধ করব। এমনকি পাকিস্তান পাকিস্তান যে ভারতের সব থেকে বড় শত্রু, তাদের সঙ্গে বন্ধুত্ব, অস্ত্র আনা, সেখান থেকে জঙ্গি ঢোকানো, সেই জঙ্গিগুলোকে ভারত ভারতবর্ষে অনুপ্রবেশ করে দেওয়া, এই সমস্ত কাজ করে কিন্তু আহ yunus ভারতকে বারবার উস্কে যাচ্ছে যে আমাদের উপর অ্যাটাক করো। অধীর চৌধুরী যে অ্যাঙ্গেলে কথাটা বলেছেন, কথাটা কিন্তু নেহাতি ফেলে দেওয়ার মতো কথা নয়। আর এই কথাটার সপক্ষে একটা প্রমাণ গত দুদিন ধরে আরো যেন প্রবল হচ্ছে। আপনারা জানেন, কালকে একটা প্রতিবেদন করেছিলাম যে bangladesh এর যারা ওই বর্ডারটাকে রক্ষা করে সেই বিজিবি এবং সেখানকার bangladesh এর গ্রামবাসীরা এখানকার বিএসএফ এর দিকে কিভাবে তেড়ে এসেছিল। সেখানেই শেষ হয়ে যায়নি, সেখানে যখন এই বিএসএফ এর রণমূর্তি দেখেছে আর এখানকার স্থানীয় গ্রামবাসীরা বিএসএফ এর পাশে গিয়ে ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে লাঠিসোঁটা নিয়ে তেড়ে গেছে, ল্যাজ গুটিয়ে পালিয়েছে। কিন্তু bangladesh এত সহজে ছাড়লে হবে না, ভারতকে উস্কাতে হবে। ঝিনাইদহ দখল নিয়ে বিজিবির মিথ্যাচার bangladesh এর মুখোশ টেনে খুলে দিল বিএসএফ। কি ঝিনাইদহ ব্যাপার? এই ঝিনাইদহ যে জায়গাটা রয়েছে সেখান থেকে একটা ছোট নদী বয়ে গেছে এবং যেহেতু ভারত এবং bangladesh এর বর্ডার সংক্রান্ত চুক্তি আছে, তো এই ধরনের যে প্রকৃতিস্থ জায়গাগুলো রয়েছে, যেগুলো নদী ফদি এসব রয়েছে, সেখানকার যে যে অ্যাটমসফিয়ারটা আছে সেটা কোনো দেশেই চেঞ্জ করবে না, এরকম একটা চুক্তি আছে। ফলে এখানে কাঁটাতারের বেড়া ফেরা দেওয়া যায় না। কিন্তু যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, এখান দিয়ে প্রচুর তার ফলে অনুপ্রবেশ ঘটাতো bangladesh, সেটাকে এখানকার বিএসএফ পুরোপুরি স্টপ করে দিয়েছে। কিন্তু এখন bangladesh চাইছে ভারতকে ক্রমশ উস্কে দিতে। হঠাৎ করে bangladesh মিডিয়াতে bangladesh এর ওই বিজিবির একজন আধিকারিককে সামনে রেখে একটা বক্তব্য পেশ করা হয়েছে। সেটা হচ্ছে এই ঝিনাইদহের যে নদী আছে সেটা bangladesh এর, ভারত জোর করে দখল করেছিল, ভারতের বিএসএফ কে নাকি তারা তাড়িয়ে দিয়েছে সেখান থেকে, সেটা bangladesh এর দখলে নিয়ে চলে এসছে এবং সেইখানটাকে গার্ড দেওয়ার জন্য তারা সেখানে নৌকা টৌকা ওই বোট অনেক কিছু আধুনিক জিনিসপত্র চালিয়ে পুরো জিনিসটাকে রক্ষা করছে। অর্থাৎ ভারতকে পুরোপুরি একটা কোথাও গিয়ে উস্কে দেওয়ার চেষ্টা। বিএসএফ কিচ্ছু করেনি, ঠান্ডা মাথায় শুধু জবাব দিয়েছে মিথ্যাচার বন্ধ করো, এরকম কোনো ঘটনা নেই। ঝিনাইদহে তোমাদের যে অনুপ্রবেশ ঘটতো সেটা আমরা দীর্ঘদিন চেষ্টা করে কাঁটাতারে বেড়া না থাকা সত্ত্বেও আমাদের ক্রমাগত সেখানে টহল চলে, তোমাদের সেই অনুপ্রবেশ বন্ধ করে দিয়েছি। উল্টো দিকে তোমাদের বিজেপিও নদীটার উল্টো দিকে সেখানে তারা টহলদারি চালায়, কোনো অসুবিধা নেই, কিন্তু এই জায়গা ভারতের দখলে ছিল আর তোমরা সেটা দখলমুক্ত করে দিয়েছো, এইসব কথা তোমরা বলো না। ভারত কিন্তু এখনো অত্যন্ত সহনশীলতার জায়গা দেখাচ্ছে, কিন্তু ইন্টেনশনটা yunus চাচার একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, যেভাবে হোক ভারতকে উস্কে দাও, একবার ভারত থেকে একটা গোলাগুলি চালাক। এত বড় বড় কথা বলছে, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, বাংলাস্তান করব, সেভেন সিস্টার্স নেবো, সিরাজের আমলের যে অবিভক্ত বাংলা, বিহার, ওড়িশা আছে আমাদের ফিরিয়ে দাও, এই কথাগুলো বলছে। কিন্তু bangladesh এর যদি অওকাত হয় একটা এদিকে ঢুকে আসুক না, যেরকম পাকিস্তান করেছিল তাদের অধুনা বাপ কার্গিলে ঢুকে এসেছিল, ভারত বুঝিয়ে দিয়েছিল অওকাতটা, সেরকম ভারতে কিছু একটা করে দেখাক না, চিকেন নেক নিয়ে নেবো, চিকেন নেক নিয়ে নেবো, আরে ঢোক না রে ভাই, কত দম আছে দেখি একবার, সেটা করার ক্ষমতা নেই। bangladesh চাইছে একটা গুলি ভারতবর্ষ থেকে শুধু bangladesh এর দিকে চলুক, ব্যাস। সাথে সাথে yunus বলবে এমার্জেন্সি এমার্জেন্সি, না না ভোট ফোট করা যাবে না এখন, ওসব khaleda zia ফালেদা জিয়া hasina বাদ দাও, তোমাকেই ক্ষমতায় থাকতে হবে, আমাদের এক হয়ে ভারত আমাদের শত্রু, তাদেরকে মোকাবিলা করতে হবে, সব করার চেষ্টা করে যাচ্ছে। এবং সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে দেখুন যে ভারতের সঙ্গে এই যে বিদ্বেষের জায়গাটা সেটা sheikh hasina কে নিয়ে অত্যন্ত কদর্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। এর আগেই আপনারা জানেন যে ওই ইন্টারপোলের থ্রু দিয়ে রেড কর্নার নোটিশ এইসব একটা ভুয়ো কিছু করার চেষ্টা করেছিল, সেখানেও যখন হয়নি একটা কূটনৈতিক নোট পাঠিয়েছিল ডিসেম্বরের লাস্টের দিকে। তো ভারত শুধু বলেছিল হ্যাঁ ভাই তোমাদের নোট পেয়েছি, ব্যাস, ওই নিয়ে আর কিছু বলার নেই, মানে বলেছিল আমাদের sheikh hasina কে ফেরত দাও। তারপর আবার bangladesh এর যে ইন্টারন্যাশনাল আদালত আছে সেখানে নাকি sheikh hasina কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং বারোই ফেব্রুয়ারির মধ্যে sheikh hasina কে ফেরত দিতে হবে, না হলে যুদ্ধ জিগির তুলে দিয়েছিল, অনেক কিছু করেছিল। ভারত ওসবে কোনো পাত্তাও দেয়নি। কিন্তু এবার ভারতকে উস্কাতে হবে। এবার কি করেছে, এই যে sheikh hasina bangladesh ছাড়ার পর ভারতবর্ষে আছে, ভারতবর্ষ ভিসা দিয়েছে বলে আছে, কিন্তু সেই ভিসাটা কিসের বেসিসে দেওয়া হয়? পাসপোর্ট, অর্থাৎ তার দেশের যে পরিচয়পত্র রয়েছে তার বেসিসে দেওয়া হয়। তো এই ইউনূসের সরকার এখন তার পাসপোর্টটাকেই বাতিল করে দিয়েছে। আর বাতিল করে দিয়ে ভাবছে যে যেহেতু তার পাসপোর্ট নেই তাহলে ভারত আর ভিসা দিতে পারবে না, এবার sheikh hasina কে ফেরত দিতে হবে, আর যদি না দেয় এইটা নিয়ে আমরা বওয়াল করব। ভারত bangladesh এর এইসব জিনিসে ভয় পাবে, পিছিয়ে আসবে। ভারত কি করেছে? বলছে ভাই পাসপোর্ট ফাসপোর্টের দরকার নেই, আমরা hasina র যে ভিসা আছে সেটাকে এক্সটেনশন দিয়ে দিলাম, যা করার আছে করে নে, তোরা যত লাপাঝাপা করবি করে নে, bangladesh কে গুলি চালানোর দরকার নেই, bangladesh কে ভাতে মারাই যথেষ্ট। আমরা যদি চাল পাঠানো বন্ধ করে দিই না, আমরা যদি ওই ডিম পেঁয়াজ এগুলো পাঠানো বন্ধ করে দিই না, এমনি না খেতে পেয়ে মরে যাবি। সুতরাং ওই অত লাফালাফি করিস না, bangladesh এর সঙ্গে যুদ্ধ করতে হবে, ভারতের অবস্থা এখনো এতটাও খারাপ হয়ে আসেনি। দম থাকলে ভারতবর্ষে এসে ভাই তোরা একটা গুলি চালিয়ে দেখা, তারপর বাকিটা ভারতবর্ষ বুঝিয়ে দেবে। কিন্তু ভারত নিজে থেকে কোনোদিনই নিজেদের সীমা অতিক্রম করে bangladesh এ ঢুকবে না। কিন্তু মোদ্দা কথা যেটা বলতে চাইছি, চাচার যে চালগিরি সেইটা দেখে যান শুধু কিভাবে কি করে যাচ্ছে। আর এদিকে এইসব চালে যখন ভারতকে উস্কাতে পারছে না, ভারত থেকে গুলি চলছে না, যুদ্ধটা দিক লাগাতে পারছে না, তখন কিন্তু ব্যাকআপ প্ল্যান রেডি করে দিয়েছে। কি ব্যাকআপ প্ল্যান রেডি করেছে? দুটো প্ল্যানের কথা বলবো। নাম্বার ওয়ান দেখুন, ফের নয়া ষড়যন্ত্র, খালেদা দেশ ছাড়তেই জামাতের শীর্ষ নেতার সঙ্গে একান্ত বৈঠকে মোল্লা yunus. আপনাদের মনে থাকবে এই khaleda zia জেলে ছিল যখন sheikh hasina প্রধানমন্ত্রী ছিলেন। এবার sheikh hasina দেশ ছাড়ার পরই খালেদা জিয়াকে মুক্ত করা হয় এবং তারপরেই চাচা yunus বলে দেয় যে তোমাকে আমি লন্ডনে চিকিৎসা করতে পাঠাবো, তোমার শারীরিক অবস্থা খারাপ, একদম এয়ার অ্যাম্বুলেন্স, এরকম বড় এয়ার অ্যাম্বুলেন্স করবো যেটা একবারে তোমাকে লন্ডনে নিয়ে যেতে পারে। খালেদা জিয়াও মোটামুটি রেডি ছিল, কিন্তু তারপর অজ্ঞাত কারণে, অজ্ঞাত কারণ নয়, কারণটা এখন জ্ঞাত হয়ে গেছে, khaleda zia কিন্তু চিকিৎসা করাতে যায়নি। কিন্তু অনেক তালবাহানার পর এইবার khaleda zia ফাইনালি লন্ডনে গেছে চিকিৎসা করাতে। আর যে মুহূর্তে যে মুহূর্তে khaleda zia দেশ থেকে বেরিয়েছে, নিজের রাজনৈতিক গুরু তথা জামাত ইসলামীর আমির শফিকুল শফিকুর রহমানের সঙ্গে তাড়াতাড়ি একটা বৈঠক সেরে নিয়েছে মোল্লা yunus. কেন বৈঠক সেরেছে? এখানে অনেকেই বলছে bangladesh এ মাইনাস টু ফর্মুলা এবার অ্যাপ্লাই করতে চাইছে। কি এই মাইনাস টু ফর্মুলা? আসলে yunus জানে যে যদি নির্বাচন হয়, যদি ভোট হয়, yunus তো ক্ষমতাটা দখল করে নিয়েছে জোর করে, নির্বাচনে জিতে তো করতে পারেনি, সেই দম নেই, সেই ঔকাত নেই। এইবার যদি নির্বাচনটা হয় তাহলে এখনই তার গোয়েন্দা রিপোর্ট বলে দিচ্ছে যে hasina দেশের বাইরে থাকা সত্ত্বেও আওয়ামী লীগই ক্ষমতায় ফিরবে, একশো সত্তর আশি আসন পাবে, বিএনপি প্রধান বিরোধী দল হবে, তারা সত্তর আশিটা নব্বইটা মতো আসন পেয়ে যেতে পারে। আর এই জামাত ইসলামী তারা মোটামুটি ওই পঁচিশ ত্রিশটা মতো আসন পাবে, আর আরেকটা আছে জাতীয় পার্টি, তারা মোটামুটি পাঁচ দশটা মতো আসন পাবে। এই ইউনূসের কোথাও কোনো রকম কোনো চিত্র নেই। ফলে এবার যেটা yunus প্ল্যান করছে, যেটা খালেদা জিয়ার দল কিছুদিন আগে ফাঁস করে দিয়েছে, যে নিজের একটা রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করছে। কি সেই রাজনৈতিক দলটা হবে? যে গোয়েন্দা যারা রয়েছে bangladesh এ, সেই গোয়েন্দাদের দিয়ে এই রাজনৈতিক দলটা তৈরি হবে, যারা সোজা কথায় ইউনূসের হ্যাঁতে হ্যাঁ মেলাবে, নাতে না মেলাবে, তার বিরুদ্ধে কোনোদিন কেউ বিদ্রোহ করবে না।
আর সেই দলটা যখন চলে আসবে, তৈরি হয়ে যাবে, তখন এই গোয়েন্দা বাহিনী, পুলিশ, সেনাবাহিনীকে কাজে লাগিয়ে ভোট ফোট লুট করে কোনো রকমে ক্ষমতাটা ধরে রাখবে। কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে, সে ভোট লুট করতে গেলে না এই খালেদা জিয়ার বিএনপি, আওয়ামী লীগ কার্যত সোজা সিধা করে দেবে। যে ভাষায় কথা বলতে আসবে সেই ভাষায় উত্তরটা পেয়ে যাবে। আর সেই জন্য যে প্ল্যানটা করছে, একদিকে sheikh hasina কে ভারতবর্ষ থেকে নিয়ে আসবো নিয়ে আসবো চিৎকার করছে, কিন্তু sheikh hasina কে ভারতবর্ষ থেকে ঢুকতে দেবে না, পেলেই ফাঁসি ফাঁসি দিয়ে দেবে, এরকম একটা জায়গা তৈরি করছে। আর খালেদা জিয়াকে এই যে লন্ডনে পাঠিয়ে দিয়ে চার দেশে ঢুকতে দেবে না। এখন এই দুজনকে যদি সরিয়ে দেয় জামাত ইসলামীর সঙ্গে বৈঠক করে যে ভাই আমরা হাত ধরাধরি করে থাকবো, তোমরাই সরকারটা চালাবে কিন্তু প্রধানমন্ত্রীটা আমাকে রেখে দাও, এইরকম কোনো মিটিং করছে। khaleda zia যাওয়ার পরই মিটিংটা করলো কেন? এতদিন এই মিটিংটা করেনি কেন? মানে চাচার মাথা থেকে কি কি ষড়যন্ত্রের প্ল্যান বেরোচ্ছে সেটা একবার দেখুন। আবার আরেকটা যে ব্যাকআপ প্ল্যানের কথা বলছিলাম না, সেইটা bangladesh এ এখন সব থেকে যে চর্চিত নামটা হচ্ছে সেটা হচ্ছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে হত্যার একজন অন্যতম পরিকল্পনাকারী সেই মেজর ডালিম, পঞ্চাশ বছর বাদে সে কার্যত সামনে এসেছে। যখন উনিশশো পঁচাত্তর সালে এই শেখ মুজিবুর রহমান এবং সেই সময় তার সঙ্গে তার পরিবারের যারা যারা ছিলেন তাদেরকে সেনা অভ্যুত্থান হয়েছে এরকম একটা নাম দিয়ে এই মেজর ডালিম এবং আরো কয়েকজন মিলে গিয়ে গুলি করে হত্যা করে দিয়ে আসে। ভাবুন একবার, যে লোকটা একটা দেশকে স্বাধীনতা এনে দিল সেই লোকটাকেই গুলি করে মেরে দিল, কিরকম খতরনাক লোক। এরপর আহ sheikh hasina ক্ষমতায় আসার পর অনেককেই ধরে টরে মোটামুটি তাদের ব্যবস্থা করে দিয়েছে। ডালিম, মেজর ডালিম এতদিন লুকিয়ে বসেছিল পঞ্চাশ বছর, উনিশশো পঁচাত্তরের ঘটনাটা দু হাজার চব্বিশ, হঠাৎ করে এতদিন বাদে সামনে এসেছে এবং এসে একজন ওই বাংলাদেশি ইউটিউবারকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছে, সেখানে নিজের মতো অনেক গাল গল্প শুনিয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মেজর ডালিম এতদিন লুকিয়েছিল কেন আর এখনই কেন সামনে এলো? এতদিন লুকিয়েছিল একটাই কারণে, কেননা জানে তাকে ধরতে পারলে sheikh hasina নিয়ে এসে একদম ফাঁসিতে লটকে দেবে, সেই জন্য ভয়ে লুকিয়েছিল। কিন্তু এখন কেন সামনে এলো? এর পিছনেও সকলে ইউনূসের ষড়যন্ত্র দেখছে। বলছে এটা হচ্ছে hasina কে উস্কে দেওয়ার একটা চাল। যে মুহূর্তে মেজর ডালিম সামনে আসবে, তার বাবার হত্যাকারী তার পরিবারকে গুলি করে শেষ করে দিয়েছিল, sheikh hasina এবার খোলস ছেড়ে বেরোবে এবং এই ডালিমকে নিকেশ করার চেষ্টা করবে। সুতরাং যদি একবার সেইটা করে, যেহেতু hasina ভারতের আশ্রয়ে আছে, এই ব্যাপারে ভারতকে জড়িয়ে দেবে এবং সেই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, ভারতের বিরুদ্ধে অনেক কথা বলবে। সেই জায়গা থেকে ভারত যদি তাদের উপর অ্যাটাক করে তাহলে সেই যুদ্ধ লেগে যাবে, আর যুদ্ধ লেগে গেলে ভোট করাবো না, আমি ক্ষমতায় থাকবো। চাচা কিন্তু প্ল্যান করেই যাচ্ছে কিভাবে গদিটা আঁকড়ে থাকবে। সেই জন্য khaleda zia sheikh hasina কে এলিমিনেট করা, জামাত ইসলামের সঙ্গে বৈঠক করা, মেজর ডালিমকে নিয়ে আসা, ভারতকে উস্কে যাওয়া, সমস্ত কিছু করে যাচ্ছে। কিন্তু চাচা ভুলে যাচ্ছে এই রাজনীতিটা যাদের সঙ্গে করছে তারা পোর খাওয়া রাজনীতিবিদ। রাজনীতিটা একদম ওই বুথ স্তর থেকে করে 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 আজকে দেশের প্রধান হয়েছে এবং বিশ্বগুরু হওয়ার দিকে এগোচ্ছে narendra modi। সুতরাং চাচার এইসব লম্পজম্প দেখবে আর bangladesh এর সঙ্গে ভারত যুদ্ধ ঘোষণা করে দেবে, তাই কখনো হয়? তাই সবটাই ধরা পড়ে গেছে। এত কিছুর পরেও ভারত ঠান্ডা মাথায় চুপচাপ বসে আছে, যা বোঝানোর কূটনৈতিক চালে বোঝাবে।
তবে চাচা যে খেলাটা খেলছে সেটা কিন্তু মারাত্মক ষড়যন্ত্র এবং শয়তানিতে ভরা, এমন চর্চা bangladesh এই শুরু হয়ে গেছে। কি বলবেন yunus চাচার এইসব কাণ্ড কারখানা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।